Hello everyone, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Canva দিয়ে আপনাদেরকে যেরকম কথা দিয়েছি, পরপর কিন্তু আমি একটার পর একটা নতুন টিউটোরিয়াল নিয়ে আসছি। গত দুইটা ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে আপনারা ওয়ার্ড দিয়ে হচ্ছে লোগো ডিজাইন করবেন এবং নর্মালি সিম্পলি একটা লোগো ডিজাইন আমি দেখিয়েছি, এবং শুধু দেখিয়েছি এরকম না, আপনারা কিভাবে আইডিয়া নিয়ে বিভিন্ন ফন্ট ইউজ করে হচ্ছে একটা লোগো তৈরি করতে পারবেন এবং প্রফেশনাল ওয়েতে লোগো তৈরি করতে পারবেন এবং কালার কম্বিনেশন, ব্র্যান্ডিং কালার সবকিছুই আমি ভিডিওতে হচ্ছে আপনাদেরকে বলে দিয়েছি। তারপরেও যারা যারা আজকের ভিডিওটি নতুন দেখবেন তারা অবশ্যই পূর্ববর্তী যে ভিডিওগুলো ছিল ওইগুলা অবশ্যই সময় মতো দেখে নিয়েন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তো আজকেও এই সিরিজের তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটি দুর্দান্ত poster design করে দেখাবো। লোগো ডিজাইনের পরে আজকে দেখাবো poster design. সুন্দর করে আপনারা কিভাবে একদম সিম্পল কিছু ওয়ার্ড, সিম্পল কিছু ফন্ট ইউজ করে ইউনিক ভাবে কিভাবে poster design করবেন এটাই দেখাবো। এবং অবশ্যই আজকে তো ফ্রিতে দেখাবো, মানে কোনো ধরনের প্রো ইউজ করে দেখাবো না, কারণ আমি জানি যারা আমার ভিডিও দেখছে তারা অনেকেই প্রো ইউজ করে না, ফ্রিতে ইউজ করে। তো ফ্রিতে কিভাবে আপনারা হচ্ছে বিভিন্ন রকম সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন করতে পারবেন সেটাই আজকে দেখাবো। তো চলেন দেরি না করে শুরু করি মূল পর্ব। তো প্রথমে ক্যানভাতে চলে যাব। ওকে, দেখেন আমি কিন্তু একদম ফ্রিতে দেখাচ্ছি, কোনো ধরনের প্রো ইউজ করছি না। তো চলেন শুরু করি। তো আজকে দেখাবো হচ্ছে poster design. তো আমরা সিম্পলি ক্যানভাতে এসে সার্চ করব poster, poster লিখে সার্চ করব, দেন এন্টার প্রেস করব। করার পরে এই যে দেখেন রেডিমেড অনেক ধরনের poster আছে, আপনি এখান থেকে চাইলে এই ধরনের poster ইউজ করতে পারবেন। তবে আজকে আমি একদম ভিন্ন রকম একটা poster design করব, এইগুলা না, একদম ভিন্ন। আপনাদের যখন আমি টোটাল ডিজাইনটা করে দেখাবো তখন আপনারা অবাক হয়ে যাবেন, ঠিক আছে? তো চলেন দেখি। প্রথমে আমরা একটা ব্ল্যাঙ্ক পেজ নিব, ঠিক আছে? ওকে, ব্ল্যাঙ্ক পেজ নেওয়ার পরে আমার পেজটা একটু ছোট হয়ে গেছে, আমি এটাকে একটু বড় করে দিই। ওকে, এটা হচ্ছে poster ডিজাইনের যে সাইজটা থাকে এই সাইজটা। তো আমরা এই সাইজটা ঠিক রেখে আমরা হচ্ছে এই যে কালারটা, হোয়াইট কালারটা, এটা আমরা একটু ডিফারেন্ট করব। তো কোথায় চলে যাব? চলে যাব এলিমেন্টে। এলিমেন্টে যাওয়ার পর এখানে সার্চ করব হচ্ছে এই যে গ্রাঞ্জ লিখে সার্চ করব, ঠিক আছে? ভালো করে দেখেন, এই যে গ্রাঞ্জ লিখে সার্চ করব। সার্চ করার পরে এখানে আমরা চলে যাব ফটোজে। ফটোজে যাওয়ার পর এখানে বেশিরভাগই প্রো, তো আমাদের নিতে হবে ফ্রি। তো এখানে আমরা দেখি কোনগুলা আমরা নিতে পারি, যেগুলো আমাদের পছন্দ হয় সবগুলাই প্রো। দেখেন এগুলা সবগুলাই প্রো। তো আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এই যে ধরেন এটা আমি নিলাম, হ্যাঁ। এখন এটার কালারটা হচ্ছে ইয়েলো কালার, আমি চাচ্ছি একটু ডিফারেন্ট করা যায় কিনা। আমি কালার কম্বিনেশনে যাই, যাওয়ার পর এখান থেকে আমি হচ্ছে রেড কালারটা দিই। দেখেন একটু স্পাইসি স্পাইসি কালার হয়ে গেছে, আমার poster এর সাথে একদম যাবে এই কালারটা। তো চলেন এটাকে আমি পেজের সাথে অ্যাডজাস্ট করে দিই।
এটাকে একদম অ্যাডজাস্ট করে দিব। ওকে, অ্যাডজাস্ট করে দিলাম। এখন আমি আবার এখানে লিখবো হচ্ছে ব্ল্যাঙ্ক গ্রেডিয়েন্ট। এখানে আমি ব্ল্যাক গ্রেডিয়েন্ট লিখবো, ব্ল্যাক, এই যে ব্ল্যাক গ্রেডিয়েন্ট লিখে সার্চ করব। গ্রাফিক্সে যাব, যাওয়ার পরে এখানেও বেশিরভাগই প্রো, তো প্রো ছাড়া দেখি কোনটা আছে। আমার একদম সিম্পল একটা হচ্ছে শ্যাডোর মতো লাগবে। এখানে দেখেন অনেক ধরনের গ্রেডিয়েন্ট আছে, কিন্তু এখানে যদি আমি ধরেন আমার এটা পছন্দ হয়েছে, আমি যদি এটা নিই, নেওয়ার পর এটাকে যদি আমি হচ্ছে একটু হচ্ছে নড়াচড়া করি বা অ্যাডজাস্ট করার চেষ্টা করি, দেখেন ক্যানভার যে হচ্ছে ওয়াটার মার্কটা সেটা দেখা যায়। তো এটা ডিজাইনের মধ্যে একদমই আনপ্রফেশনাল, তো এটা আমরা ইউজ করব না। এখান থেকে আমি দেখি কোনটা হচ্ছে নেওয়া যায়, এটা নেওয়া যায়। হ্যাঁ, এটা আমরা নিচ্ছি। নেওয়ার পরে এটাকে আমি নিচে অ্যাডজাস্ট করব এখানে। এখন এটা বেশি ব্ল্যাক, হ্যাঁ, তো এটা ট্রান্সপারেন্সি, এই যে উপর থেকে ট্রান্সপারেন্সি ব্যবহার আমি এর আগের লোগো ডিজাইনও দেখিয়েছিলাম আপনাদেরকে। দেখেন এই ট্রান্সপারেন্সিটা আমরা যে কোনো কালার কম্বিনেশন একটু হালকা করে দিতে পারি। এই যে ট্রান্সপারেন্সি দেখেন একদম কমিয়ে দিলে, এই যে এখন এটাকে রিয়েলিস্টিক মনে হচ্ছে যে এটা একটা শ্যাডো এফেক্ট, ঠিক আছে? ওকে, তো এতটুকু আমাদের কার্যক্রম শেষ। এখন আমরা নিয়ে নিব একটা হচ্ছে নতুন পেজ। তো অ্যাড টু পেজে ক্লিক করব, দেন এই পেজটা নিলাম। এখন এই পেজের কালারটা আমি হচ্ছে ব্ল্যাক করে দিচ্ছি, ব্ল্যাক করে দিচ্ছি এই পেজের কালার। এবং এখানে আমি আমার কাঙ্ক্ষিত যেই poster design করব যে বিষয়ের উপর, যে টপিকটা, এই টপিকটা এখানে লিখবো। এখানে অ্যাড টেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি হচ্ছে লিখতেছি যে সুপার বার্গার, হ্যাঁ, লেখার পরে এটাকে আমি একটু বড় করে দিই। লেখার পরে এটাকে আমি হচ্ছে একটু বোল্ড করে দিলাম। হ্যাঁ, বোল্ড করে দিলে আপনারা চাইলে আলাদা আলাদাভাবে এই টেক্সট নিয়েও করতে পারবেন। এখানে আমার যদি স্পেসিংটা আমার মনে হয় একটু বেশি হয়ে গেছে, আমি স্পেসিংটা একটু কমিয়ে দিব। হ্যাঁ, এই যে স্পেসিংটা কমিয়ে দিব। দেখেন আমি প্রত্যেকটা ডিজাইনের ক্ষেত্রে আমি কিছু টিপস আপনাদেরকে দিই, তারপরে মানে বিভিন্ন রকম হচ্ছে শেপ নিয়ে কিভাবে কাজ করবেন এই সকল টেকনিক আমি আপনাদেরকে দেখাই। দেখেন আমি আজকে দেখালাম হচ্ছে স্পেসিং, গত লেটার ভিডিওতে দেখিয়েছিলাম লেটার স্পেসিং, আজকে দেখেন লাইন স্পেসিং। হ্যাঁ, দেখেন আমার লাইনটা অনেকটা ফাঁকা ছিল, আমার এটা অ্যাডজাস্ট হয়ে গেছে। ওকে, এখন আমি এটাকে হচ্ছে তো আমি চাচ্ছি এই ফ্রন্টের যে স্টাইলটা থাকবে এই স্টাইলটা আমি একটু চেঞ্জ করব। তো এই ফ্রন্টের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা হচ্ছে এই যে এখান থেকে ফ্রন্ট থেকে আমরা লিখবো হচ্ছে রোস্টিক। হ্যাঁ, রোস্টিক। আমাদের দেখেন ফ্রন্টটার নাম হচ্ছে রোস্টিক প্রিন্টেড স্ট্যাম্প। এটার মধ্যে যদি আমি ক্লিক করি দেখেন একদম ইউনিক হয়ে গেছে আমার ফ্রন্টটা। এটাকে আমি একটু অ্যাডজাস্ট করব, এই যে এরকম ভাবে। এখান থেকে আমি এটাকে সোজা করে ভাবে পেজের সাথে অ্যাডজাস্ট করব, ঠিক আছে? বড় করে পেজের সাথে অ্যাডজাস্ট করে দিব। আমি হচ্ছে এটাকে পেজের সাথে অ্যাডজাস্ট করে দিচ্ছি। ঠিক আমি যেরকম ভাবে করতেছি আপনারা এরকম ভাবেই করবেন এটা না, আপনারা এর থেকে ভালো করেও করতে পারবেন, এর থেকে সুন্দর ইউনিক ভাবে করতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে আইডিয়াটা দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এটা করে নিলাম। এখন পেজের সাথে অ্যাডজাস্ট করে নিলাম, মোটামুটি অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমি এটাকে শেয়ার দিব, ঠিক আছে? শেয়ার অপশনে ক্লিক করলাম, দেন ডাউনলোড। এখান থেকে দেখেন আমরা যদি প্রো ইউজ করতাম তাহলে অবশ্যই ট্রান্সপারেন্স ব্যাকগ্রাউন্ডের মধ্যে ক্লিক করলে অবশ্যই এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে শুধু লেখাটা থাকতো। যেহেতু আমরা প্রো ইউজ করতেছি না, ফ্রিতে ইউজ করতেছি, তো আমরা অবশ্যই ডাউনলোড করার সময় পিএনজিতে রাখবো সাইজটা, এবং এখান থেকে আমরা একটু সিলেক্ট করে দিব। আমরা যেহেতু হচ্ছে 2 নাম্বার পেজটা নিচ্ছি, তো ডান করে দিব, দেন ডাউনলোড করে দিলাম। এখন এটার মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। তো যখন আমরা প্রো ইউজ করব তখন অটোমেটিক ব্যাকগ্রাউন্ড রিমুভ ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন আমাদের এখানে চলে আসবে। তো যেহেতু আমরা প্রো ইউজ করতেছি না, আমাদের আলাদাভাবে ব্যাকগ্রাউন্ড ইউজ করতে হবে। তো কি করব, এখন অনেকে জিজ্ঞাসা করবে এটা ডাউনলোড করার কি আছে। এখান থেকে আমরা সিম্পলি এখানে লিখতে পারি বা টেক্সটটা এখানে নিয়ে আসতে পারি। তবে এটা হচ্ছে করার একটা রিজন আছে, আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা আগে হচ্ছে বিজি রিমুভটা করে নিই। বিজি রিমুভ লিখে সার্চ করলাম। সার্চ করার পরে এই যে প্রথম ওয়েবসাইটটা, এটাতে যাব। দেন এখান থেকে আপলোড ইমেজে ক্লিক করে দেন আমরা হচ্ছে এটার বিজি রিমুভ করে নিব, ঠিক আছে? ওকে, দেন ডাউনলোড।
এই যে এখান থেকে আমরা ডাউনলোড দিয়ে দিলাম। এখন আমরা চলে আসবো এখানে। এখানে আসার পরে আমাদের চলে যেতে হবে অ্যাপস এর মধ্যে। ভালো করে দেখেন জিনিসটা, এখন আপনারা বুঝতে পারবেন কেন আমি ডাউনলোড করেছি এবং বিজি রিমুভ করেছি। অ্যাপস এর মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে সার্চ করব হচ্ছে, লিখবো ট্রান্সফর্ম, হ্যাঁ ট্রান্সফর্ম, এই যে ট্রান্সফর্ম ইমেজ, এই যে এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এই জিনিসটা একদম দুর্দান্ত একটা জিনিস। এই যে দেখেন এটা কিন্তু একদম ফ্রিতে আপনারা অনেক কিছু করতে পারবেন। ধরেন আমি প্রথম যে ট্রান্সফর্ম ইমেজ এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে চুজ ফাইল, ওকে, দেন আমি আমার ফাইলটা এখানে দিয়ে দিব। এই যে দেখেন, হ্যাঁ এখন এটাকে আমরা কি করব, এটাকে আমরা এই যে এইরকম ভাবে ট্রান্সফর্ম করতে পারি, এই যে এইরকম ভাবে এই যে মুভ করাইতে পারবো। এই যে ধরেন এটা আমি এতটুকু পর্যন্ত করলাম এবং একটু স্ক্রল করে নিচে আসলে এটাকে কতটুকু জুম আপনারা চাচ্ছেন এই যে জুম করতে পারবেন। তো আমি এতটুকু জুম করে দিলাম। দেন এখান থেকে আমি একটু স্ক্রল করে আবার নিচে আসি, দেন অ্যাড টু পেজে ক্লিক করব। একটু লোডিং নেবে, এই যে হয়ে গেছে। দেখেন আমার এটা আমি এখন যদি আমি পেজের সাথে অ্যাডজাস্ট করি, দেখেন আমি অ্যাডজাস্ট করব। দেখেন যদি আমি শুধু লেখা দিতাম তাহলে আমার অ্যাডজাস্ট করতে একটু সমস্যা হইতো, আমি এতটা ইউনিক ভাবে করতে পারতাম না, ঠিক আছে। এই যে দেখেন সুপার বার্গার, একদম স্পাইসি স্পাইসির মধ্যে লেখাটা দেখেন কি দারুণ লাগছে। এখন আপনি চাইলে এটাকে হচ্ছে চেঞ্জও করতে পারবেন। আবার এখানে দেখেন আমি যেটা দিয়েছি ম্যান্ডেটরি না, আপনার এটা দিতে হবে, বা এরকম আপনি যদি চাচ্ছেন যে লেখাটা একটু বেশি হয়ে গেছে, আপনি চাইলে এই যে এখান থেকে আবারও হচ্ছে এই যে একটু এই যে এরকম এরকম যতটুকু মানে আপনারা চাচ্ছেন ততটুকু দিতে পারবেন। ধরেন আমি এই যে এরকম ভাবে দিলাম, দেওয়ার পরে এটাকে আমি চেঞ্জ করতে চাচ্ছি ধরেন, এবং জুমটাকে হচ্ছে একটু বেশি এতটুকু দিয়ে দেন অ্যাড টু পেজে ক্লিক করলাম, হ্যাঁ ওকে, দেন চলে আসছে আমার নতুনটা। আমি হচ্ছে এখানে একটু ক্লিক করি, এই যে এটা হচ্ছে নতুনটা, দেন এটা হচ্ছে পুরানটা। এটাকে আমি ডিলিট করে দিব এবং এটাকে এখানে অ্যাডজাস্ট করব। এই যে এরকম ভাবে এখানে আপনি চাইলে অ্যাডজাস্ট করতে পারবেন, এই যে এরকম ভাবে এই যে অ্যাডজাস্ট করতে পারবেন। যদি আপনি মনে করেন যে না এটাও আমার ভালো লাগতেছে না, এখান থেকে এই যে এটাকে আরেকটু এই যে এরকম ভাবে দিয়ে দেন একটু করে দিলাম।
দেন আবার অ্যাড টু পেজে ক্লিক করলাম। আপনারা হচ্ছে ডিজাইন করে করে দেখবেন যে কোনটা সুন্দর লাগতেছে, ঠিক আছে? ওকে, নতুনটা চলে আসছে। এই যে এটা হচ্ছে আগেরটা ডিলিট করে দিয়ে আপনি এই যে নতুনটা এখানে বসাতে পারবেন, এই যে এরকম। ওকে, তো আমি এটাই রাখতেছি আপাতত আপনাদের বোঝানোর জন্য, আমি যাতে আপনারা পরবর্তীতে মানে চেঞ্জ করতে পারেন এই জন্য আমি বারবার চেঞ্জ করে দেখাচ্ছি, ঠিক আছে? ওকে, দেন এখানে আমি সুপার বার্গার এই যে লেখাটা এখানে বসালাম। ওকে, আমি দেখি এখন আমার ডিজাইনের সাথে এটা অ্যাডজাস্ট হচ্ছে কিনা। হ্যাঁ হচ্ছে, ইউনিকই লাগছে। ওকে, দেন এটা দিলাম। দেওয়ার পরে আমি এখন এটার উপরে যেহেতু সুপার বার্গার, এখানে আমি সুপার বার্গার দিয়েছি, এখন এখানে আমাকে কি করতে হবে, বার্গারের ছবি দিতে হবে। তো আমি চলে যাব আবারও কোথায়, এলিমেন্টে। এলিমেন্টে যাব। এলিমেন্টে যাওয়ার পরে আমি হচ্ছে এখান থেকে বার্গার লিখে সার্চ করব। হ্যাঁ, বার্গার। দেন গ্রাফিক্সে যাব, যাওয়ার পরে এখান থেকে বার্গার দিব, বা ফটোসে যাব, বার্গার ফটোসে অনেক পাবেন, ফ্রি বার্গার, এই যে দেখেন, এই যে ফ্রি বার্গার, এই যে চলে আসছে। দেন এটাকে আমি অ্যাডজাস্ট করে হচ্ছে এটার উপরে এভাবে বসাবো। আমার মনে হচ্ছে লেখাটাকে আমি আরেকটু বড় করে দিলে ভালো হবে। উপরের দিকে নিয়ে যাবেন স্ক্রল করে, এই যে এখানে, এই যে উপরের দিকে, এই যে এরকম ভাবে নিতে পারেন। এই যে পুরো পেজটা জুড়ে সুপার বার্গার লেখাটা থাকবে। দেখেন আমি বলেছিলাম পেজটা কেন আমি এরকম স্পাইসি দিয়েছি, জাস্ট because of this. আমি এই কারণে আমি হচ্ছে স্পাইসিটা দিয়েছি যেন কালার কম্বিনেশনের সাথে আমার যে আমি যে poster ডিজাইনটা করতেছি এটা যেন ভাসে, ঠিক আছে? তো এখানে আপনি হচ্ছে যে কোনো জায়গায় এটা রাখতে পারেন। আচ্ছা, এখানে আমি এটাকে যদি আরেকটু ছোট করে দিই, আরেকটু এ পাশে নিয়ে আসি, বার্গারটা যদি এখানে আমি বসাই, বার্গারটা যদি একটু বড় করে দিই তাহলে মেবি ভালো লাগবে। ওকে, বার্গার দিয়েছি। এখন বার্গারের নিচে আপনি চাইলে শ্যাডো দিতে পারবেন। তো এখানে আপনি সিম্পলি শ্যাডো লিখে সার্চ করবেন, শ্যাডো, SHA, এই যে শ্যাডো, জাস্ট শ্যাডো লিখে সার্চ করার পরে এখানে অনেক ধরনের গ্রাফিক্স এর মধ্যে শ্যাডো পেয়ে যাবেন। এখান থেকে আপনি হচ্ছে আমি এই শ্যাডোটা দিয়ে দিচ্ছি জাস্ট হালকার মধ্যে, এবং পজিশনের মধ্যে ক্লিক করে এটাকে ব্যাকওয়ার্ডে দিব। হ্যাঁ, ব্যাকওয়ার্ড মানে একদম ভিতরে। হ্যাঁ, দেন পজিশনে ক্লিক করি, পজিশনে ক্লিক করে ব্যাকওয়ার্ডে দিই। ওকে, এখন ঠিক আছে। পেছনে একটা শ্যাডোর মতো আসছে, ঠিক আছে। ওকে ওকে, দেন এখন আমি চাচ্ছি বার্গারের পেছনে একটু লাইটিং দিব। তো সেই ক্ষেত্রে আমি এখানে সার্চ করব হচ্ছে লাইট, লাইট লিখে সার্চ করব, দেন এন্টার প্রেস করব, গ্রাফিক্সে যাওয়ার পর সবগুলাই হচ্ছে কি বলে প্রো। এখান থেকে আমরা দেখব কোনটা হচ্ছে প্রো ছাড়া আছে, ফ্রিতে আমরা ইউজ করতে পারবো কোনটা দেখি। ও, দেখি এটা, হ্যাঁ এটা মোটামুটি একটা, এটা থেকে এটা বেশি। ওকে, তো এটা তো এটার উপরে চলে গেছে, আমি চাচ্ছি পেছনে নিয়ে যাওয়ার জন্য। তো কি করব, এই যে দেখেন এটা যখন আমি নিয়েছি দেখেন উপরে পজিশন নামে একটা অপশন আসছে, পজিশনে ক্লিক করে দেন ব্যাকওয়ার্ড দিব। ব্যাকওয়ার্ড দেওয়ার পরে এই যে এটাকে আমি একটু টেনে ধরে অ্যাডজাস্ট করব, এবং বার্গারের হচ্ছে এই যে এটা, এখানে আমি একটু অ্যাডজাস্ট করে দিব, এখানে জাস্ট অ্যাডজাস্ট করে দিব। এবং এটার আমি একটু ছোট করে আপনাদেরকে দেখাই ওভারঅল ডিজাইনটা। এই যে দেখেন ডিজাইনটা দেখেন একদম ইউনিক হয়ে গেছে। এখন আমি যদি চাই এটাকে আমি একটু ডাউনলোড করি, ডাউনলোড করে আপনাদেরকে দেখাই। একটু অ্যাডজাস্ট প্রবলেম হলে আমি একটু অ্যাডজাস্ট করে দিব, অ্যাডজাস্ট করে দিলাম। এখন আমি হচ্ছে এটাকে শেয়ার দিয়ে ডাউনলোড দিব। ওকে, ডাউনলোডে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমাদের দুইটা পেজ আছে, আমি নিচেরটা না দিয়ে উপরেরটা দিব, দেন ডান, দেন ডাউনলোড। অবশ্যই ক্যানভা থেকে যে কোনো ইমেজ ডাউনলোড দেন না কেন আপনারা কিন্তু অবশ্যই পিএনজি আকারে দিবেন। ওকে, এই যে ডাউনলোড হয়ে গেছে। দেখেন ডিজাইনটা আপনারা নিজেরাই দেখেন জাস্ট কতটা পরিমাণে মানে ইউনিক হয়েছে ডিজাইনটা। একটু আপনাদেরকে হচ্ছে জুম আউট করে দেখাই। এই যে জাস্ট কি ইউজ করেছি এখানে, কিন্তু আমি তেমন মানে কিছু ইউজ করি না। এখানে আপনারা চাইলে আরো অনেক কিছু ইউজ করতে পারেন, poster এর মধ্যে যা যা ইউজ করা দরকার ইউজ করতে পারেন, ঠিক আছে? এরকম ভাবে শুধু poster না, আপনারা যদি চান ব্যানারের সাইজ নিয়ে এরকম ভাবে করবেন, অবশ্যই করতে পারেন। এখানে আমি বার্গার দিয়েছি, আপনারা চাইলে পিৎজা দিতে পারবেন অথবা স্পাইসি অন্য যে কোনো খাবারের একটা হচ্ছে poster এরকম তৈরি করতে পারবেন। এবং যাদের হচ্ছে খাবার রিলেটেড পেজ রয়েছে, ফেসবুক পেজ রয়েছে ফুড রিলেটেড, তারা কিন্তু চাইলে বিভিন্ন রকম ছবি দিয়ে এরকম, আমি জাস্ট আইডিয়া দিয়েছি আপনাদেরকে, আপনারা চাইলে এরকম দুর্দান্ত ভাবে জাস্ট সহজ কিছু টেকনিক অবলম্বন করে এরকম সুন্দর সুন্দর ব্যানার poster design করতে পারবেন। তো কেমন লাগলো আজকের এই সহজ টেকনিকটি? আমি কিন্তু একদম ফ্রিতে দেখিয়েছি, মানে ফ্রি ভার্সনটা ইউজ করে দেখিয়েছি। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তীতে আর কি ডিজাইন আপনারা চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী চেষ্টা করব ওই ডিজাইনটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। এবং আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর জন্য। আপনারা বারবার ভিডিওটা দেখে আপনারা প্র্যাকটিস করবেন বাসায়, অবশ্যই আপনাদের ডিজাইনের দক্ষতাটা অনেক বেশি বেড়ে যাবে, ঠিক আছে? এবং আমি যেভাবে করেছি আপনারা এর থেকে বেশি সুন্দর করে করতে পারবেন। এবং আমি যেই পদ্ধতিটা দেখিয়েছি আপনারা চাইলে এখানে আমি যা যা ইউজ করেছি আপনারা অন্য হচ্ছে ছবি, অন্য লেখা ইউজ করতে পারবেন। ওকে, তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ফুল ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য আবারও সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।